ডগলাস একটা ফলস দিলেন রহিম নবীকে। রহিম নবী যে কোনো জায়গায় খেলতে পারেন, সে উইংয়ে বলুন ব্যাকে বলুন সর্বত্র বিরাজমান। সেখান থেকে ডগলাস আবার ব্যাক পাস অসীমের, সেখানে ডেনসন দেবদাস, ডেনসন বল বাড়িয়ে দিয়েছেন, আবার বল খেলে চলে গেছেন সুভাষের সঙ্গে।
হ্যাঁ, ওরা বুদ্ধি খেলছে, পাস পাস খেলা মানে একটা ভালো।
ডগলাসের পায়ে বল, বাঁ দিক থেকে আক্রমণে যাচ্ছে ডগলাস, কাকে দেবেন?
হ্যাঁ, দে এবার লাস্টে দেখ কি হয়।
বল পজিশন কিন্তু মোহনবাগানের বেশি, মোহনবাগান খেলোয়াড়রা অনেক বেশি পায়ে বল রেখে খেলার চেষ্টা করছে। দুলাল পেয়েছেন সফর থেকে, আবার ফিরতি বল সফর নিজেদের এলাকায় কিছুটা দুলকি চালে ফুটবল হচ্ছে বলতে পারি, তবে বল আয়ত্তে রাখছে একেবারে সফর। এই মুহূর্তে দিয়ে দিয়েছেন দুলালকে। দীপক
এখানে কেউ আন বল।
এই মুহূর্তে আবার অসীম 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 বল দখলের লড়াই চলছে অর্ণবের সঙ্গে। অর্ণব কিন্তু নাছোড় বান্দা, অর্ণব নাছোড় বান্দা, যার ফলে অসীমের পক্ষে সম্ভবপর।
এদিকে আয়, এদিকে আয় বিদু।
ধীরে ধীরে ম্যাচ জমে উঠেছে। মোহনবাগান এগিয়ে রয়েছে 1-0 গোলে। অসীমের করা গোলে প্রথমেই এগিয়ে গেছে মোহনবাগান। কিছুটা গড়িমসি ছিল, বলতে বলতে রেফারির বাঁশি, সম্ভবত ফাউল করে ফেলেছে।
লেগেছে লেগেছে, এই পেলান্টি।
ফ্রি কিক দীপক মন্ডল, সফর,
এখানে বলতে হবে।
স্নেহাশিস আক্রমণে ডেনসন বলটিকে ঠিক ধরতে পারলো না। এবার ডান দিক থেকে অভিষেক, অর্ণব মন্ডল, ইস্টবেঙ্গলের আক্রমণ, অ্যালভিটো ডিকুনা বল কেড়ে নিল ডেনসন। ডেনসন বাঁ দিক থেকে আক্রমণে উঠছে মোহনবাগান, এগিয়ে রয়েছে 1-0 গোলে। ব্যাক পাস করে ভেতর থেকে থ্রু করে নেওয়ার চেষ্টা, আবার বাঁ দিক থেকে আক্রমণ মোহনবাগানের। দেখছেন কাকে দেবেন, কিন্তু বল দখলের লড়াই, রেফারির বাঁশি, ফাউল, ফ্রি কিক মোহনবাগানের অনুকূলে।
ও ফাউল ফাউল।
খেলা চলছে এখনো পর্যন্ত মোহনবাগান অসীম বিশ্বাসের গোলে এগিয়ে রয়েছে। মোহনবাগান নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া করছে বেশি।
চোদনা কথা দিচ্ছে না
এই মুহূর্তে দুলাল, দুলাল থেকে সফর সর্দার, সফর কাকে দেবেন দেখছেন, সামনে অ্যালভিটো আছেন, কোনো ঝুঁকি নিলেন না। ব্যাক পাশে অভ্র মণ্ডলের কাছে, অভ্র চড়েছেন। এই মুহূর্তে বল কাকে দেবেন দেখা যাক। এখানে রেফারির বাঁশি, অফসাইড, যার ফলে ফ্রি কিক হয়ে গেছে এই মুহূর্তে।
চোদনা কোনো শুধু অফসাইড মারছে। বল না, আমার আব্বারা খেলা তো ভালো না।
এই মুহূর্তে ফ্রি কিক হয়েছে অর্ণব মন্ডল। অর্ণব সেখান থেকে বল বাড়িয়েছেন সৌমিক দেখে, সৌমিক এগিয়ে চলেছে আক্রমণে ইস্ট বেঙ্গল। লাল হলুদ সবুজ মেরুন, সুতরাং লাল হলুদ সবুজ মেরুনের লড়াই। দর্শকরা কিন্তু কেউ হয়তো সবুজ মেরুন, কেউ হয়তো লাল হলুদ। আমরা জানতে চাইবো কত দর্শক সবুজ মেরুনকে সাপোর্ট করছেন আর কত দর্শক লাল হলুদকে সাপোর্ট করছেন, সেটার একটা আমরা পরীক্ষা নিয়ে নিই।
ভাই কেউ লাল হলুদ করে
আমি অনুরোধ করব এই মুহূর্তে সবুজ মেরুনের যারা সমর্থক তাদের একটা চিৎকার শুনতে চাই। মোহনবাগানের আওয়াজ দেখলাম সমর্থকদের, এবার পালা ইস্ট বেঙ্গলের। ইস্ট বেঙ্গলের আওয়াজ কি আসবে? আক্রমণে ইস্ট বেঙ্গল হলো না। এবার শুনি ইস্ট বেঙ্গলের আওয়াজ। ইস্ট বেঙ্গলের আওয়াজ কিন্তু অনেকটা স্তিমিত, তুলনায় মোহনবাগানের সাপোর্টাররা এখানে বেশি আছেন। আসলে এখন তো মোহনবাগানেরই সময়, মানুষ যেদিকে তাকানো যায় শুধু সবুজ মেরুন, সবুজ মেরুনের আধিক্য সর্বত্র বিরাজমান। যাই হোক, জীবনতলার এই জীবন্ত চেহারা দেখে কিন্তু আমরা অভিভূত। আমরা অনেক সময় বিশ্বকাপের আসরে থাকি, ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের আসরে থাকি, আইপিএল, আইএসএল নানাবিধ থাকি, কিন্তু যদি সৌন্দর্যের দিক থেকে বিচার করি জীবনতলা কিন্তু কারোর থেকে কম নয়। সে কিন্তু আজকে একটা অনাবিল আনন্দের জোয়ার এনে দেওয়ার জন্য যা যা করণীয় তাই করে আসছে জীবনতলা।
এই তো এই মালটা আমার
জীবনতলার মাঠে খেলা, আক্রমণে যাচ্ছে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল।
কেন?
ডান দিক থেকে অভিষেক দেবেন কাকে দেখছেন, অভিষেক শেষ পর্যন্ত ব্যাক পাস করলেন না।
এই তো এই মালটা ঠিক আছে, তোমার কোনো আমি
এই মুহূর্তে মেহতাব উঠছেন, মেহতাব সঙ্গে সঙ্গে স্কোয়ারে রেখেছেন। রফিক 2014 সালে আইএসএল ফাইনালে রফিক যে গোলটা করেছিল সেই গোলের কমেন্ট্রি আমি করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ অনেক ওরা বলি তো তাহলে আমরা
আজকে আপনাদের জীবনতলার মাঠে আবার দেখতে পাচ্ছি আবার রফিক। এই রফিককে দেখলেই যেখানেই যাই না কেন আমার ওই কথাটা মনে পড়ে যায়।
এই টান
বম্বেতে খেলা হয়েছিল ডিওয়াই পাটিল স্টেডিয়ামে এবং প্রথমবার কলকাতায় আইএসএল এসছিল এবং তারপরে রাত্রে হোটেলেও কিন্তু দেখা হয়েছিল রফিকের সঙ্গে।
ফুটো সারা
সেটা একটা স্বর্ণময় দিন ছিল রফিকের কাছে। আক্রমণে মোহনবাগান।
রফিকের ডুরান্ড ফাইনালেও গোল আছে, অনবদ্য খেলোয়াড় এই রফিক। আজকের এই জীবনতলার মাঠে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে সমস্ত খেলোয়াড়রা খেলছে তারা অত্যন্ত দক্ষ ফুটবলার। তাদের খেলোয়াড়ি জীবনের যখন মধ্য গগনে তারা ছিলেন তখন কিন্তু সকলেই অত্যন্ত প্রয়োজনীয় ফুটবলার ছিলেন। ডাগলাস দেখছেন একেবারে বাঁদিকে বল বাড়িয়ে দিয়েছে, আক্রমণ মোহনবাগানের বাঁদিক থেকে স্নেহাশিস সেন্টার কিন্তু কোথায় করলেন, বল চলে গেল মাঠের বাইরে।
আবার গা গরম হয়।
নবীর সেন্টার, বল চলে গেল বাইরে। আক্রমণে এবার ইস্ট বেঙ্গল। অর্ণব ডান দিক থেকে অভিষেক উঠছে, দেখা যাক কাকে দেন। অর্ণব সম্ভবত বাঁ দিকে বাড়িয়েছেন রফিককে লক্ষ্য করে। রফিক ইনসাইড করে কাকে দেবেন, নিজেই ছুটবেন, গতি বাড়িয়েছেন, তাকে বাধা দিচ্ছেন দীপক মন্ডল। পেছনে অ্যালভিটো ডিকুনা, অ্যালভিটো সেন্টার, কিন্তু ঠিক মতো হলো না, বল চলে গেল বাইরে।
রেফারি সুব্রত দত্ত আজকে ম্যাচ পরিচালনা করছেন, অসীম সাহা রয়েছেন, এছাড়া জ্যোতির্ময় নাগ রয়েছেন, দুই অ্যাসিস্ট্যান্ট রেফারি আজকের ম্যাচ এগিয়ে রয়েছে। ডার্বি ম্যাচের ফলাফল কি হয় দেখা যাক, তবে নিঃসন্দেহে বলতে পারি সল্টলেক স্টেডিয়ামে হোক বা ভারতবর্ষের যে কোনো মাঠে হোক, যে ধরনের চাকচিক্য লক্ষ্য করা যায় জীবনতলায় কিন্তু তার কোনোটারই অভাব নেই।
প্রদীপ যতই বলো, শওকত মোল্লাকে ধন্যবাদ দিতে হবে যে এই জীবনতলার মাঠে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা করা শুধু না, এমন খেলোয়াড়দের তিনি জোগাড় করেছেন বা হাজির করেছেন, এই অঞ্চলের মানুষেরা কিন্তু সত্যিই খুব আনন্দ পাচ্ছেন।
আগের বারে আমি ওখানে বসে দেখি না চাপ আমার দেয়
কারণ মেহতাব, রহিম নবী, ডগলাস, কাকে ছেড়ে কার কথা বলবো, এরা সকলেই অত্যন্ত দক্ষ ফুটবলার। অর্ণব মন্ডল, অসীম, সুভাষ, সামনের দিকে ফাঁকা জায়গা, পাশে অর্ণব, দেখা যাক, ভারী সুন্দর বল পেয়েছেন রহিম নবী, সেন্টার করেছে, দেখা যাক নবী কি করেন, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন নবী। নবী থেকে অসীম, শট, সরাসরি গোলরক্ষকের কাছে, কোনো বিপদ ঘটল না। এগিয়ে রইল মোহনবাগান 1-0 গোলে। আবার মোহনবাগানের আক্রমণ, রহিম নবী বাঁ পায়ের শট, বল চলে গেল বাইরে।
আরে গোলকি খারাপ আছে ভাই।
দুর্দান্ত আকর্ষণীয় ম্যাচ চলছে জীবনতলার স্টেডিয়ামে। এই স্টেডিয়াম এবছর নতুন, একেবারে নবকলেবরে যেন আবির্ভূত হয়েছে। সেই স্টেডিয়ামে খেলা চলছে। আক্রমণে রহিম নবী, সেখান থেকে ডগলাস, ডগলাস থেকে ডেনসন দেবদাস, সেখান থেকে সুভাষ, সুভাষ চক্রবর্তী।
হ্যাঁ সোগা এখন লেফটে যায় না বাড়া।
দেখা যাক সুভাষ কি করে, কাকে দেয়, ভেতরে দিয়েছে, এবার অফসাইড, অফসাইড, অফসাইডের কবলে পড়েছেন অসীম বিশ্বাস।
এ খাঙ্গিতে শুধু অফসাইড মারছে। তার আগে ঢুকে গেছে।
সবসময় গোল করতে উদ্যত হয় অসীম। অসীমের বহু বড় বড় ম্যাচে গোল আমরা ধারাভাষ্যের মাধ্যমে পৌঁছেছি। ইনফ্যাক্ট মানুষ যেটা বলছিল যে আজকে যে সমস্ত ফুটবলাররা খেলছে তাদের প্রত্যেকের ডার্বি ম্যাচে ধারাভাষ্য দিয়েছি আমরা দুজন। সুতরাং আমাদের চিনতে এতটুকু অসুবিধা হচ্ছে না কে খেলছেন সফর সর্দার, স্নেহাশিস চক্রবর্তী। সফর কি করবেন? সফর ফরওয়ার্ড বল, সুভাষ আক্রমণে যাচ্ছে মোহনবাগান। দীপঙ্কর রায়, দীপঙ্কর অসাধারণ ফুটবল খেলেছেন একটা সময়। সেখান থেকে এই মুহূর্তে দুলাল, এই মুহূর্তে সেখান থেকে স্নেহাশিস চক্রবর্তী, স্নেহাশিস দিচ্ছেন কাকে? বাদি ডান দিকে সেই দীপক মন্ডল, দীপক মন্ডল থেকে এই মুহূর্তে সফর সর্দার, সফর, সফর থেকে সুভাষ, সুভাষ থেকে আবার এই মুহূর্তে সুভাষ, সুভাষ ফাউল, ফাউল। এবার কিন্তু মেহতাব ফাউল করে ফেলেছেন, যার ফলে ফ্রি কিক হয়ে গেছে এই মুহূর্তে মোহনবাগানের অনুকূলে। মোহনবাগানের হয়ে ওখানে Safar Sardar, Douglas, Brazilian footballer Douglas, মোহনবাগানের হয়ে ডার্বি ম্যাচে গোল আছে ডগলাসের। ফিরতি বল, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে টেনশন দেবদাস, সেখান থেকে টেনশন কাকে দেবেন? বল বাড়িয়েছেন বাঁ দিকে, দেখা যাক বাঁ দিক থেকে রহিম নবী কিন্তু ছটফট ছটফট করছে, আক্রমণে যাওয়ার চেষ্টা রহিম নবী, রহিম নবী বাঁ দিক থেকে এই মুহূর্তে একাঙ্কে আছে, ঢুকে পড়েছেন রহিম নবী, এবার গোল হতে পারে না, এসে অবধারিত গোল বাঁচিয়ে দিলেন।
অতিরিক্ত 1 মিনিট সময় দেওয়া হলো, অর্থাৎ প্রথমার্ধের খেলা 1 মিনিট দীর্ঘায়িত হলো।
এ বাড়া নামে
মেহতাব বলটি পাস ঠিক হলো না, কারণ দীপঙ্কর সামনের দিকে গতি বাড়িয়েছিল।
যা সবাই বল ধরতে হয়।
একেবারে অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছে প্রথমার্ধের খেলা। অসীমের করা গোলে মোহনবাগান এগিয়ে রয়েছে 1-0 গোলে। প্রচুর দর্শক এসছেন আজকে, রং বেরঙের পোশাক পরে উৎসবের মেজাজে এই মুহূর্তে জীবনতলার মাঠে ভিড় করেছেন ক্যানিং এবং ভাঙড়ের অধিবাসীরা। বলতে বলতে রেফারির লম্বা বাঁশি, প্রথমার্ধের খেলা সাঙ্গ হলো। প্রথমার্ধের শেষে ফলাফল দাঁড়ালো মোহনবাগান 1 গোল করেছেন অসীম বিশ্বাস, ইস্টবেঙ্গল 0।
হাফ টাইম হয়েছে, হাফ টাইম।
টান টান উত্তেজনার মধ্যে প্রথমার্ধের খেলার পরিসমাপ্তি ঘটে গেল। তবে খেলায় হার জিত আছে, একদল জিতবে একদল হারবে, তাতে কোনো ব্যাপার নেই।